লাউ এবং গোস্ত নবীজি কেন একসাথে খেতেন? বর্তমান বিজ্ঞানে গবেষণা করে তারা অবাক হয়ে যাচ্ছে। লাউ এবং গোস্ত একসাথে খেলে কি হয়? বিজ্ঞান বলছে যে গোস্তের মধ্যে অনেক ক্ষতিকর কোলেস্টেরল রয়েছে, যা মানবদেহের জন্য অনেক ক্ষতি করে থাকে। বিজ্ঞান বলছে যে এই গোস্তের মধ্যে এই ক্ষতিকর কোলেস্টেরলটাকে নষ্ট করে দেওয়ার জন্য যদি কোনো মানুষ এতে লাউ মিক্সড করে, লাউটাকে দিয়ে যদি কোনো মানুষ খাবারটা রান্না করে, তাহলে গোস্তের যে ক্ষতিকারক কোলেস্টেরলগুলো রয়েছে, যে ক্ষতিকর উপাদানগুলো রয়েছে, এই উপাদানগুলো ক্ষতিকর সব নষ্ট করে দিয়ে এই লাউটা একটা উপকারী সাবিত হিসেবে তৈরি করে দেয় আর তরকারিটাকে একটা উপকারী তরকারি হিসেবে করে দেয়। আর এই গোস্ত যখন কোনো মানুষ খায় তখন আর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই থাকে না। তো আজকে আমি এভাবেই মাংসটা রান্না করে নিয়েছিলাম লাউ দিয়ে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। এই তো প্রথমে মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে তার মধ্যে একে একে সমস্ত মশলাগুলো তেল দিয়ে তারপরে সুন্দরভাবে মেখে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে একটা পাত্রে তেল দিয়ে তার মধ্যে গরম মশলাগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে তারপরে সে মাংসটা এভাবে করে দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। গরুর মাংসের আসল টেস্ট তো নির্ভর করে এভাবে কষানোর উপরে। এই কষানোটা যত বেশি ভালো হবে মাংসটা খেতে তত বেশি ভালো লাগবে। সত্যি কথা বলতে আমি কখনো লাউ দিয়ে এভাবে করে মাংস রান্না করি নাই আর খাইও নাই, কিন্তু আজকে এত বেশি মজা, এত বেশি মজা হয়েছিল কি যে বলবো, আসলে অনেক বেশি টেস্ট হয়েছিল। রান্না করতে গিয়ে শুধু বারবার ভাবতেছিলাম লাউ দিব নাকি দিব না, দিব নাকি দিব না, এরকম করতে করতেই আমার হচ্ছে একদম মাথাটা এলোমেলো হয়ে গেছিলো। তারপরে এই তো আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে তারপরে এর মধ্যে পানি, গরম পানি মিক্সড করে তারপরে হচ্ছে লাউগুলো সুন্দরভাবে কেটে দিয়ে দিচ্ছিলাম। সবাইকে দেখতাম আসলে লাউ দিয়ে তারপরে মাংস দিয়ে রান্না করে আবার অনেক কিছুই দেয়, আমি তেমন কিছুই দিই না মাংসের মধ্যে, শুধু মাংস আর আলুটাই দিই। আর লাউটা এত বেশি কচি ছিল কি আর বলবো, মাংসের সাথে খুব সুন্দরভাবে মানে মাংস দেওয়ার পরে কিন্তু আমি পানি দিয়েছি, তারপরে হচ্ছে লাউটা দিয়েছি, তারপরে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম গলেই গেছে। আর গ্রেভিটা এত বেশি সুন্দর হয়েছিল, হাজব্যান্ড খেয়ে তো অনেক বেশি প্রশংসা করছিল। সত্যি বলতে আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগছিল। অনেক দিন পর মনে হলো একটা মজার একটা খাবার খেলাম। ইদানিং আমি যাই রান্না করি কেন জানি আমার কিছুই ভালো লাগে না। এরপর থেকে চিন্তা করছি এভাবে করে লাউ দিয়ে মাংস দিয়ে প্রতিবারই রান্না করবো। এত বেশি মজা হয়েছিল আর এত বেশি ভালো লেগেছিল আমাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।